নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ, ওনার রোগ মুক্তি এবং সুস্থতা কামনায় এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত আছেন ময়মনসিংহ মহানগর যুবদলের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম শিপু ভাই, উপস্থিত আছেন ময়মনসিংহ মহানগর যুবদলের সহযুগ্ম সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম সুখন ভাই, সাবেক কোতোয়ালি থানা সদস্য এখানে উপস্থিত আছেন ময়মনসিংহ মহানগর যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক গাগরা ইউনিয়নের কৃতি সন্তান আরিফুল ইসলাম আরিফ ভাই, এখানে উপস্থিত আছেন ময়মনসিংহ মহানগর যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক সারোয়ার হোসেন নয়ন, এখানে উপস্থিত আছেন ময়মনসিংহ মহানগর যুবদলের নেতা আকাশ, এখানে উপস্থিত আছেন ময়মনসিংহ মহানগর যুবদলের কোতোয়ালি থানা যুবদল নেতা, অন্যতম নেতা ইসরাফিল হক রাহাত। আমি অনুরোধ করব ময়মনসিংহ মহানগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শিবু ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। তাহলে আপনারটা দিয়ে পরে কোরআন তেলাওয়াত পরে পরে বুঝি। দুঃখিত। এখন
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। 11 নং গাগরা ইউনিয়ন 9 নং ওয়ার্ড কর্তৃক যুবদলের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি এবং সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত দোয়া মাহফিলের উপস্থিত আছেন কোতোয়ালি থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক, ময়মনসিংহ মহানগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শিপু ভাই এবং আরও উপস্থিত আছেন সহ সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম সুখন, সহ সাংগঠনিক সম্পাদক ঘাগড়া ইউনিয়নের কৃতি সন্তান সারোয়ার হোসেন নয়ন, এখানে অন্যতম যুবদলের নেতা উপস্থিত আছেন আকাশ এবং যুবদলের অন্যতম নেতা আকাশ ইসাফুল হক রাহাত এবং বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন কোতোয়ালি থানার এই পর্যায়ে বক্তব্য রাখবেন কোতোয়ালি থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক, ময়মনসিংহ মহানগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক সংগ্রামী শফিউল ইসলাম শিপু ভাই, তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজকের এই দোয়া মাহফিলের মাঝে উপস্থিত আছেন কোতোয়ালি থানা যুবদলের সদস্য এবং মহানগর যুবদলের সহ সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম সুখন এবং আমাদের মাঝে উপস্থিত আছেন মহানগর ঘাগড়া ইউনিয়নের কৃতি সন্তান মহানগর যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক হোসেন নয়ন, আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রমিক দলের অন্যতম নেতা আবুল কালাম ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন সাইফুল ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন সাদা আনারুল চাচা, আমাদের মাঝে উপস্থিত আছেন মহানগর যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক আরিফুল ইসলাম আরিফ, আমাদের মাঝে উপস্থিত আছেন মহানগর যুবদলের অন্যতম নেতা মামুন, আমাদের মাঝে উপস্থিত আছেন ঘাগড়া ইউনিয়নের অন্যতম নেতা আকাশ এবং ইসরাফিল হক রাহাত, আমাদের মাঝে উপস্থিত আছেন ঘাগড়া ইউনিয়ন যুবদলের অন্যতম নেতা সেলিম ভাই এবং আমাদের মাঝে আরও উপস্থিত আছেন ঘাগড়া ইউনিয়নের রনি, লিখন এবং ঘাগড়া ইউনিয়নের অন্যতম নেতা ফাহিম। সকলকে আমি ধন্যবাদ জানাই। এবং আরও উপস্থিত আছেন 9 নং ওয়ার্ডের যুবদলের নেতৃবৃন্দ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবাইকে ধন্যবাদ জানাই মহানগর যুবদলের পক্ষ থেকে। ধন্যবাদ সকলকেই।
মোহাম্মদ।